বন্ধুরা, এই রাতের খাবারের জন্য এখানে হচ্ছে আলুর দম আর পোলাও আছে, এটা ঠাকুরের প্রসাদ, প্যান্ডেল থেকে আনা হয়েছে। আর এখানে হচ্ছে একটু পেঁপের চাটনি, এটা ননদ দিয়েছিল দুপুরবেলা। আর এখানে দেখো একটু ওই বেলার ভাত ছিল, এর মধ্যে সোয়াবিন, ডিম, বিনস, গাজর আর দু তিন টুকরো এরকম চিকেনের টুকরো ছিল, সেটা দিয়ে সয়া সস আর টমেটো সস দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। তাই চলো, এই হলো রাতের খাবার। এটা আগে খেয়ে নে। খুন্তিটা কড়ার উপরে রেখে দাও। বাবা, ওই সাউন্ডটা বন্ধ করো বাবা, আমি এখানেই করছি তো। নাও খাও। এই বন্ধুরা, নবমীর প্রসাদ পোলাও আর আলুর দম প্যান্ডেল থেকে এনেছে। ভালো প্রসাদটা? হ্যাঁ, ঠাকুরের প্রসাদ তো ভালোই হবে। খাও। খেয়ে বল প্রসাদটা কেমন?
ভালো।
দুর্গা ঠাকুরের প্রসাদ। এই যে ছেলে ফ্রাইড রাইস খেতে চেয়েছিল, তাই ঘরের ভাতটা দিয়ে করে দিয়েছি, সরু চাল ছিল না। আর এক হাতা নাও।
না না না, লাগলে নেবো।
নেবে না? রাত হয়ে গেছে অনেকটা। ঠাকুর দেখে এসে তারপরে করলাম। কেমন হয়েছে? সব কিছু দিয়ে করেছি। হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, কি বলবে তো, কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো।
ভালো হয়েছে? গরম গরম খাও। ঘুমাচ্ছ নাকি? খাও।
হ্যাঁ।
খাবে তো।
হ্যাঁ।
ঘুমাচ্ছিল, অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিল। খাও। অনেকটা সয়াবিন দিয়েছি, ডিম দিয়েছি, একটুখানি চিকেন ছিল কেটে দিয়েছি, অনেক কিছু করেছে। হ্যাঁ, ফ্রাইড রাইস দেখ, দোকানের থেকেও ভালো হয়েছে ফ্রাইড রাইস, ঘরের চালের। খা, তারপর দেবো আরও, হ্যাঁ। বল কেমন হয়েছে? ডিম, চিকেন সব কিছু দিয়ে করেছি।
ভালো হয়েছে।
গরম, দেখে খা।
খাও, ভালো হয়েছে তো? দেখো বানিয়ে দিলাম কিন্তু, খাও। ঠাকুরের প্রসাদ খাই। ঠাকুরের প্রসাদ সেই হয়েছে। ঠাকুরের প্রসাদ সবসময় ভালো হয়। নে তুই নে। ঠান্ডা যাচ্ছে, খেয়ে নে না, তারপরে সব নোংরা কর। গরম গরম করে দিলাম রাত্রিবেলা। খেয়ে নে, ওইটা বন্ধ কর। দেখি কেমন হয়েছে। সেরা হচ্ছে, দোকানের থেকেও ভালো হয়েছে। দোকানের চালগুলো শক্ত শক্ত, সিদ্ধ হয় না। সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা। ডিমও দিয়েছি, ডিমগুলো কুচিয়ে গেছে। এই যে এর সঙ্গে আর কিছু লাগে না, তো অনেক কিছু দেওয়া আছে।